হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। দক্ষিণ কোরিয়া, আনুষ্ঠানিক নাম রিপাবলিক অফ কোরিয়া, পূর্ব এশিয়ার কোরিয়ান উপদ্বীপের দক্ষিণাংশে অবস্থিত একটি উন্নত ও প্রযুক্তি নির্ভর দেশ। দেশটি তার আধুনিক শহর, উন্নত প্রযুক্তি, কে-পপ সংস্কৃতি এবং প্রাচীন ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই পর্বে দক্ষিণ কোরিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সবার আগে সাবস্ক্রাইব করে দিন, যেন এমন আরও বিশ্বের দেশগুলো নিয়ে ভিডিও পেতে পারেন। চলুন শুরু করা যাক। আজ আমরা জানব দক্ষিণ কোরিয়া কেমন দেশ, দক্ষিণ কোরিয়ার সর্বনিম্ন মজুরি কত, দেশটি কতটা ভালো, কতটা মন্দ, দক্ষিণ কোরিয়ার কোন গানটি ইউটিউবে প্রথম 1 বিলিয়ন ভিউ পেয়েছিল ইত্যাদি। দক্ষিণ কোরিয়া আনুষ্ঠানিকভাবে রিপাবলিক অফ কোরিয়া, অবস্থিত কোরিয়ান উপদ্বীপের দক্ষিণে। উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে জাপান সাগর এবং দক্ষিণে কোরিয়া প্রণালী। দেশটি পাহাড়ি, তবে সমুদ্র সৈকত ও সুন্দর প্রাকৃতিক দৃশ্যে সমৃদ্ধ। ইতিহাসের দিক থেকে কোরিয়া বহু প্রাচীন সভ্যতার কেন্দ্র। এখানে প্রাচীন প্রাসাদ, রাজবাড়ি এবং ঐতিহ্যবাহী শিল্পকলা আজও দেখা যায়। মধ্যযুগে কোরিয়ার রাজবংশ ও সংস্কৃতি পৃথিবীর বিভিন্ন স্থানে প্রভাব ফেলেছিল। 1950-এর কোরিয়ান যুদ্ধের পর দেশটি ভাগ হয়ে যায়, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। সেই থেকে দক্ষিণ কোরিয়া দ্রুত উন্নতি করে, আধুনিক প্রযুক্তি এবং অর্থনীতিতে বিশ্বখ্যাত হয়। দক্ষিণ কোরিয়ার সরকারি নাম রিপাবলিক অফ কোরিয়া। দেশের রাজধানী ও বৃহত্তম শহর হল সিওল। এটি দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং প্রযুক্তিগত কেন্দ্রবিন্দু আহান নদীর তীরে অবস্থিত। এই শহরটি আধুনিকতা এবং ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। শহরটি উত্তর কোরিয়া সীমান্ত থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রায় অর্ধ শতাব্দী ধরে শহরটি বিস্ময়কর অর্থনৈতিক উত্থান ঘটে। গ্লোবাল ফিনান্সিয়াল সেন্টার ইন্ডেক্স 37-এর র্যাঙ্কিং অনুসারে সিওলের অর্থনীতি পৃথিবীর দশম বৃহত্তম নগরীর অর্থনীতি। এটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহরগুলির মধ্যে একটি। তবে এখানকার জীবনযাত্রার খরচ অন্যান্য বড় বড় শহর যেমন নিউ ইয়র্ক বা টোকিওর তুলনায় কিছুটা কম। সিওল একটি নেভার স্লিপিং সিটি বা নিদ্রাহীন শহর হিসেবে পরিচিত। এই শহরের অধিকাংশ মানুষ রাতের বেলাতে না ঘুমিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। শহরটিতে প্রায় 24 ঘন্টা দোকান বা খাবারের জায়গা খোলা রাখা অত্যন্ত সাধারণ একটি বিষয়। আপনি এখানে রাত 3টাতেও খাবারের ডেলিভারি নিতে পারবেন। The world fact বুকের তথ্য অনুসারে দেশটির আয়তন 99,720 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর 109তম বৃহত্তম রাষ্ট্র। আয়তনের বিচারে দেশটি বাংলাদেশের চেয়েও ছোট। মে 2025-এ ওয়ার্ল্ডস ওমিটারের সর্বশেষ তথ্য অনুসারে দেশটির জনসংখ্যা 5,16,06,729 জন। দেশের স্থলসীমানা রয়েছে 137 কিলোমিটার। দক্ষিণ কোরিয়ার বেশিরভাগ এলাকায় পাহাড় এবং পর্বত, তবে পশ্চিম এবং দক্ষিণ উপকূলীয় সমভূমি রয়েছে। দেশটির প্রাকৃতিক সম্পদের ভেতরে কয়লা, ট্যাংস্টেন, গ্রাফাইট, মলিবডিনাম, সীসা উল্লেখযোগ্য।
দক্ষিণ কোরিয়া এমন একটি দেশ যা বিশ্বের অন্যতম প্রযুক্তিগতভাবে উন্নত এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী। তবে বেশ কিছু পণ্য এবং কোম্পানি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। হয়তোবা এদের ভেতরে কোনো একটি বা একাধিক পণ্য আপনি নিজেও ব্যবহার করছেন। এমন কিছু পণ্য হলো স্যামসাং, এলজি, হুন্দাই ইত্যাদি। ঠিক বা বেঠিক যেটাই হোক না কেন, দক্ষিণ কোরিয়া পুরুষেরাও নিয়মিত মেকআপ করে থাকে। এটি তাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি হয়তো অনেক অবাক করার মতো মনে হলেও দক্ষিণ কোরিয়ার সংস্কৃতিতে এটি মোটেও অস্বাভাবিক কিছু নয়। এদের মধ্যে বিটিএস এবং ব্ল্যাকপিঙ্ক অনেকেরই পরিচিত। মজার বিষয় হলো, বিটিএস একাই দক্ষিণ কোরিয়ার জিডিপিতে 5 বিলিয়নের বেশি অবদান রাখে, যা অনেক দেশেরই পুরো ট্যুরিজম ইন্ডাস্ট্রির সমান। এই সেলিব্রিটিদের নিখুঁত ত্বক এবং আকর্ষণীয় লুক দেখে অনেক তরুণ অনুপ্রাণিত হন। দক্ষিণ কোরিয়াকে বিশ্বের প্লাস্টিক সার্জারির রাজধানী বলা হয়। এইখানে প্রায় প্রতি তিনজনের মধ্যে একজন নারী জীবনে একবার হলেও প্লাস্টিক সার্জারি করান। মুখের আকৃতি পরিবর্তন করা বা দ্বিগুণ চোখের পাতা তৈরি করা এখানকার সবচেয়ে জনপ্রিয় সার্জারি। দেশটির মানুষ ধর্মীয়ভাবে নাস্তিক 51%, খ্রিস্টান 31%, বৌদ্ধ 17% এবং 2% অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। মিউজিক। 2025 সালের রিপোর্ট অনুসারে 5G internet স্পিডে দেশটি বিশ্বের প্রথম স্থানে রয়েছে। দক্ষিণ কোরিয়ায় 5G internet speed হল 432.7 Mbps। দেশের বাস, ট্রেন ইত্যাদি যানবাহন অত্যন্ত সময় অনুযায়ী চলে, এক সেকেন্ডে দেরিও করে না। পাশাপাশি এখানকার গণপরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত, নিরাপদ এবং চকচকে। এখানকার পাতাল রেল বা সাবওয়ে বিশ্বের অন্যতম সেরা, যা আধুনিক প্রযুক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় পরিপূর্ণ। দক্ষিণ কোরিয়া শহরগুলিও অত্যন্ত পরিষ্কার, পরিচ্ছন্ন এবং চকচকে। এইসব শহরের আধুনিক নকশা এবং স্থাপত্যে দক্ষিণ কোরিয়া বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। সিউলের আকাশী ভবন এবং আধুনিক স্থাপত্য খুবই দর্শনীয়। আপনি যদি কখনো কোরিয়ার কথাটি শুনে থাকেন তাহলে বুঝে নেবেন যে দক্ষিণ কোরিয়ার কথাই বলা হচ্ছে। দেশের সরকারি ভাষা হল কোরিয়ান। কিছু কিছু ক্ষেত্রে ইংরেজিও ব্যবহার হয়, যদিও তার পরিমাণ অনেকটাই কম। পাবলিক জায়গায় বিশৃঙ্খলা, চিৎকার করা, জোরে কথা বলা তাদের সংস্কৃতিতে অত্যন্ত অপছন্দনীয়। কোরিয়ানরা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ। সময় মেনে চলা, বাস বা ট্রেনের লাইনে দাঁড়ানো, ট্রাফিক নিয়ম মানা সব কিছুতেই তারা খুবই সচেতন। দক্ষিণ কোরিয়ানরা খুবই বিনয়ী এবং পরিশ্রমী জাতি। অফিসে দীর্ঘ সময় কাজ করা, ওভারটাইম করা খুবই সাধারণ একটি বিষয়। দেশটিতে জুটিরা প্রায় একই রকম বা একই মানানসই পোশাক পরে বাইরে যায়, তাদের মধ্যকার সম্পর্ককে আরও স্পষ্ট করে তোলে। 70% কোরিয়ান সপ্তাহে অন্তত 3 বার ব্যায়াম করে। দক্ষিণ কোরিয়ার 90% মানুষ গুগলের পরিবর্তে নাভার সার্চ ইঞ্জিন ব্যবহার করে।
একটি অবাক করা বিষয় হল, দেশটিতে বাচ্চাদের জন্ম থেকেই ১ বছর বয়সী ধরা হয়, অর্থাৎ জন্মের পরপরই তারা বাচ্চার ১ বছর গুনে ফেলে। কিমচি হল দক্ষিণ কোরিয়ার জাতীয় খাবার এবং প্রতিটি খাবারের সাথে তা পরিবেশন করা হয়। এমনকি কিমচি দিয়ে পাস্তা, পিৎজা বা বার্গারের মতো খাবারও তৈরি করা হয়। কোরিয়ায় প্রতি বছর গড়ে একজন মানুষ প্রায় ৪০ কেজি কিমচি খেয়ে থাকে। দক্ষিণ কোরিয়ায় একটি জনপ্রিয় গান হল গ্যাংনাম স্টাইল। গ্যাংনাম স্টাইল ইউটিউবের ইতিহাসে প্রথম ভিডিও যা ১ বিলিয়ন বা ১০০ কোটি ভিউকে ছাড়িয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে কোরিয়া উপদ্বীপের উত্তর অংশটি সোভিয়েত ইউনিয়নের সেনারা এবং দক্ষিণ অংশটি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা দখল রেখেছিল। ১৯৪৮ সাল থেকে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদ্বন্দ্বের সৃষ্টি হয়। ১৯৫৩ সাল পর্যন্ত কোরিয়া যুদ্ধের পরে ধ্বংসপ্রায় দক্ষিণ কোরিয়া ১৯৯৩ সালে এসে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলির মধ্যে একটিতে পরিণত হয়। দেশটির জিডিপি ১.৭৯ ট্রিলিয়ন মার্কিন ডলার। দক্ষিণ কোরিয়ার সরকারিভাবে ব্যবহৃত মুদ্রা হল ওন, যা সংকেত KRW। Korean ওনের মান অনেক দেশের টাকার চেয়ে অত্যন্ত কম। ২০২৫ সালের তথ্য অনুসারে দক্ষিণ কোরিয়ার ন্যূনতম মজুরি প্রতি ঘন্টায় ১,০৩০ ওন, যা দিনে ৮০,২২৪, যা মাসে ২০,৯৬,০২৭ ওন, যা বাংলাদেশি টাকাতে ১,৮৬,৩৩৬ টাকার সমান এবং ভারতীয় রুপিতে ১,৩০,৭৭৪ রুপির সমান। তবে এটি হলো সর্বনিম্ন ভিত্তি, যা সাধারণ অদক্ষ বা নবগত কর্মীদের জন্য নির্ধারিত। শারীরিকভাবে সক্ষম ১৮ থেকে ২৮ বছর বয়সের সকল পুরুষ নাগরিকদের জন্য দক্ষিণ কোরিয়াতে সামরিক প্রশিক্ষণ বা সেনাবাহিনীতে যোগদান করা বাধ্যতামূলক। মহিলাদের জন্য এটি বাধ্যতামূলক নয়, তবে তারা চাইলে স্বেচ্ছায় সামরিক বাহিনীতে যোগ দিতে পারে। ২০২৫ সাল অনুসারে দেশটিতে মোট ৫ লক্ষ সক্রিয় সশস্ত্র বাহিনী রয়েছে, যার ভেতরে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী রয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী মূলত উত্তর কোরিয়ার হুমকির উপর দৃষ্টি রাখে। এছাড়াও এটি শান্তিরক্ষা এবং অন্যান্য নিরাপত্তা কার্যক্রম সহ বহুজাগতিক মিশনের জন্য বিদেশেও সৈন্য মোতায়েন করে। দক্ষিণ কোরিয়াতে সাক্ষরতার হার ৯৮.৮%। দেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে তার কঠোরতার প্রতিযোগিতা এবং উচ্চমানের জন্য পরিচিত। জাপানের মতো দক্ষিণ কোরিয়াতেও বিয়ের হার দিন দিন কমে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলিতে বিয়ের হারের রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে, যদিও ২০২৩ সালে এর পরিমাণ সামান্য কিছুটা বৃদ্ধি পেয়েছিল। বিয়ের প্রতি অনীহা দক্ষিণ কোরিয়ার জন্য একটি বড় সামাজিক ও অর্থনৈতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কেননা এর সাথে দেশের সর্বনিম্ন জন্মহারও জড়িত। দক্ষিণ কোরিয়াতে লিভ টুগেদার প্রথা ধীরে ধীরে জনপ্রিয় উঠেছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। তবে এটি এখনও পুরোপুরি সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। মানুষ যে সকল কারণে কম বিয়ে করছে সেগুলো হলো চাকরি ও ক্যারিয়ারের ভাবনা, অর্থনৈতিক চাপ, বাড়তি স্বাধীনতা লাভের আশা, আবাসন সংকট ও জীবনযাত্রার ব্যয়, বিয়ের প্রতি ইতিবাচক ধারণা না থাকা ইত্যাদি। পৃথিবীতে যে সকল দেশের মানুষদের গড়ায়ু বেশি, দক্ষিণ কোরিয়া তাদের ভিতরে এক কোরিয়ানদের গড়ায়ু প্রায় ৮৩ থেকে ৮৪ বছর।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন।